আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে এক হর্স পাওয়ারের মাঠ পাম্প দেখাবো। দুটি পাম্পই কিন্তু লিউ ব্র্যান্ডের, একটি হলো এসএস বডির আর একটি হলো ঢালাই বডির। দুটি পাম্পই এক গোড়া, দুটি পাম্পের দেখতে দুই রকম। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে দুটি পাম্প এক গোড়ার হলেও দুটি পাম্প দেখতে দুই রকম কেন এবং কোন পাম্প কোন কাজের জন্য স্পেশাল সে সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে এসএস বডির মাঠ পাম্পটি দেখাবো। এসএস বডির যেই মাঠ পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠ পাম্পটির নিচেও কিন্তু প্রথমে আপনারা নেট পাবেন না। তার কারণ হলো এটা হলো ইন্ডাস্ট্রিয়াল পারপাস, যেমন সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, আর তারপর হলো কনস্ট্রাকশন সাইট বেসমেন্টের যে ময়লা পানিগুলো আছে সেগুলো পরিষ্কার করা, বা ড্রেনের ময়লাগুলো পরিষ্কার করা ইত্যাদি কাজের জন্য এসএস বডির মাঠ পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এসএস বডির যে পাম্পটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা দুই ইঞ্চি পাইপের মাধ্যমে পানি উঠাতে পারবেন। এই যে পাইপটি এখানে দেওয়া আছে, এখানে আপনারা দুই ইঞ্চি কাপড়ের পাইপ, পলিথিন পাইপ, যেটা ইচ্ছা সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। বাট কেউ যদি হার্ড পাইপ ব্যবহার করতে চান, শক্ত পাইপ, সেক্ষেত্রে এই নিপেলটা খুলে কিন্তু আপনারা সেটাও করতে পারবেন। এই পাম্পটি হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি। এই এই পাম্পটি যেই দাম আছে, এই পাম্প এই দামের মাধ্যমে আপনারা কিন্তু চায়নার মধ্যে তিন গোড়া পাম্পও কেনা সম্ভব। আমরা দামটা একটু পরে বলতেছি, তার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য যে এক গোড়া পাম্পগুলো আছে ওই পাম্পগুলোর তুলনায় পানির পরিমাণ বেশি পাবেন। তার কারণ হলো এই পাম্পটাতে কিন্তু পেট অনেক বড়, আর চায়নার মধ্যে এসএস বডির যেই পাম্পগুলো আছে সেগুলোর পেটটা আপনাদেরকে আমরা একটু দেখায় দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পাম্পটায় পেটটা বড় না ছোট, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে দেখা যায় এসএস পাম্পগুলোর বডিতে লিউর চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে, বাট পার্টসের গ্যারান্টি কিন্তু প্রথম ছয় মাস থাকে। প্রথম ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে সম্পূর্ণ সমাধান করে দেওয়া হবে। কয়েল যদি জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের দোকানে আপনাদেরকে নিয়ে আসতে হবে অথবা কোম্পানির সার্ভিস সেন্টারে। আর যদি মনে করেন যে অন্য কোনো প্রবলেম, কয়েল ঠিক আছে, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এই পাম্পটির সাথে আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন ফ্লোর সুইচটি ভাসবে তখন মোটরটি চলতে থাকবে, যখন আস্তে আস্তে পানি শেষ হবে মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, বন্ধ করার কোনো টেনশন নাই। তবে যতটুকু সম্ভব নিজের পাম্প নিজে যত্ন করে চালাবেন, একটু খেয়াল রাখবেন, যখন পানিটা শেষ হয় অটোমেটিক নিজে বন্ধ করার চেষ্টা করবেন, তাহলে পাম্পের প্রবলেম হবে না। আর এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় বিশ থেকে পঁচিশ মিটার ফিটের মতো তার পেয়ে যাবেন। তারটা ভালো কোয়ালিটি, বাট আপনাদের ইলেকট্রিক লাইন যেখান থেকে নেবেন সেখান থেকে যদি মোটরটা খুব বেশি দূরে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে তারটা এটার চেয়ে মোটা ব্যবহার করতে হবে, নয়তো বা কিছুক্ষণ চলার পর পর মোটর গরম হবে বা মোটর বন্ধ হয়ে যাবে, এই ধরনের সমস্যা আপনারা ফেস করতে পারেন। আর যে পাম্পটি এখন আমরা দেখালাম আপনাদেরকে, এই পাম্পটির নেম প্লেটটা একটু দেখাই দিচ্ছি। এখানে মডেল নাম্বার আছে এল এস ডব্লিউ এম একশো A zero point seven five kilo one H P.
এই পাম্পটিতে ম্যাক্সিমাম পানির ক্ষমতা আছে তিনশো ষোলো লিটার মিনিট। তিনশো ষোলো লিটার লেগছে, আপনারা কিন্তু তিনশো ষোলো লিটার কখনোই পাবেন না, এখান থেকে আপনারা লস ধরে নেবেন। সর্বোচ্চ আপনারা তিনশো ষোলো লাগলে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি লিটার পর্যন্ত পানি ধরে নেবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এখন আমরা যে দামগুলো আপনাদেরকে বলতেছি এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, দামগুলো কিছুদিন পর পরই পরিবর্তন হয়। যখন আপনারা পাম্পটা চয়েস করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে পাঠিয়ে আপনারা দামটা জেনে নেবেন। কেননা আমাদের ভিডিও অনেকগুলো ভিডিও ছাড়া আছে, অনেক সময় দেখা যায় আপনার লাগবে একটা, আমরা দাম বলি আরেকটার। সেক্ষেত্রে যদি আপনারা স্ক্রিনশটটা দেন তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। এবার আমরা কথা বলবো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের ঢালাই বডির পাম্পটা নিয়ে। এই পাম্পটার সর্বপ্রথম নিচনে আপনারা নেট পাবেন। ঢালাই বডির পাম্পটির কাজ সম্পর্কে আমরা একটু বলে নিই। এই পাম্পটা হলো স্পেশাল পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য। আর যারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা বা ফোয়ারা বানানোর জন্য পাম্প খুঁজছেন, মাছের এরিয়েটরের জন্য, তারা কিন্তু এই পাম্পটা নেবেন। তার কারণ হলো এই পাম্পটা কিন্তু এসএস পাম্পটার তুলনায় পানির ক্যাপাসিটি অনেক বেশি। এক একটি পাম্প এক এক কাজের জন্য স্পেশাল। আমরা সব শেষে আপনাদেরকে সেইগুলো একটু ভেঙে ভেঙে বলবো যে কোন পাম্পটি কোন কাজের জন্য আপনারা কি কি পার্থক্য আছে সেগুলো আমরা আপনাদেরকে জানাবো। এই পাম্পটিতে আপনারা অটোমেটিক একটা ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো পানি থাকলে মোটর চলবে, পানি শেষ হলে আস্তে আস্তে মোটরটা বন্ধ হয়ে যাবে। আর এটা হলো কিউডিএক্স সিরিজের পাম্প, এটাতে ছয় মাসের পার্সের গ্যারান্টি থাকে, বাট এসএস বডিটা চব্বিশ মাস লেখা, চব্বিশ মাস থাকলেও কিন্তু প্রথম ছয় মাসে কিন্তু আপনারা পার্সের গ্যারান্টি পাবেন, বাকিটা পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর যেটা চব্বিশ মাস সার্ভিস ওয়ারেন্টি আছে এগুলো তো আপনি চব্বিশ মাস পাবেন, সেটা সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা যদি সমস্যা হয় নিয়ে আসলে আমাদের কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদেরকে সমাধান করে দিবে, পার্সের দামগুলো আপনাদেরকে দিতে হবে। আমরা একটু এই পাম্পটির ডেলিভারি পাইপটা দেখাচ্ছি। দেখেন এই পাইপটা কিন্তু অনেকটা চিকন আর ওই পাইপটা কিন্তু অনেকটা মোটা। তার কারণ হলো এটাও দুই ইঞ্চি, এটাও দুই ইঞ্চি, এটা হলো পাকা দুই, এটা হলো পাকা দুই। এখানে পাইপ লাগাইলে আপনাদেরকে আড়াই ইঞ্চি পাইপ লাগাতে হবে, আর এটার মধ্যে লাগাইতে হবে মোড়া দুই থাকার কারণে দুই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি যখন এটা লাগাইতে হবে তখন দুই ইঞ্চি ক্লিয়ার পানি বের হবে। তো এই পাম্পটিতে কিন্তু পানির ক্যাপাসিটি অনেক বেশি, যেহেতু এটা সেচ পাম্প। এই পাম্পটির নেম প্লেটটি আপনারা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে লিউ খোদাই করে লেখা পাবেন। পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পনেরো দশ zero point seven five L A. এখানে zero point seven five kilo one H P details লেখা আছে, পানির ক্যাপাসিটি লেখা আছে। তবে এই পাম্পটিতে ম্যাক্সিমাম পানির ফ্লো আছে পাঁচশো লিটার প্রতি মিনিট। আপনারা লস ধরে চারশো লিটার প্রতি মিনিটে ধরতে পারেন। আর এই পাম্পটিতে আপনারা পানি পাবেন মাত্র দুইশো সত্তর থেকে আশি লিটার। দুইটা পাম্পিতে কিন্তু কারেন্ট সেম খাবে। এখন যদি আপনারা পুকুর সেচের জন্য এই পাম্পটি ব্যবহার করেন, দুইশো আশি লিটার পানি দিবে মিনিটে, কারেন্ট খাবে সাতশো পঞ্চাশ ওয়াট। আর এই পাম্পটি যদি আপনারা পুকুর সেচের কাজে ব্যবহার করেন সেক্ষেত্রে এই পাম্পটিতেও কারেন্ট খাবে সাতশো পঞ্চাশ ওয়াট, পানি দিবে চারশো লিটার। তো আপনাদের কিন্তু সময় বাঁচতে আছে, যার কারণে এক একটি পাম্প এক এক কাজের জন্য স্পেশালভাবে তৈরি করা। এই পাম্পটি যদি পুকুর সেচের করা করার জন্য নেন তাহলে আপনারা পানি বেশি পাবেন। এখন বলতে পারেন যে দুইটা পাম্পের কাজ কি এক? না, দুইটা পাম্পের কাজ দুই রকম। যেমন এই পাম্পটি কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারবেন না, তার কারণ হলো এটার নেটটা কিন্তু চিকন। সেফটি ট্যাঙ্কিতে যেই পরিমাণের ময়লা থাকে এই পরিমাণের ময়লা কিন্তু এটা আটকে যাবে, এটা দিয়ে যাবে না। তবে বৃষ্টির পানি, তারপরে কনস্ট্রাকশন সাইডে যেই ফ্রেশ পানিটা বের হয় সেগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটির সাথেও আপনারা প্রায় বিশ থেকে পঁচিশ ফিট কেবল পেয়ে যাবেন ভালো কোয়ালিটির। লিউ ব্র্যান্ডের প্রতিটি তা পাম্পের তারই কিন্তু ভালো কোয়ালিটির থাকে, সেক্ষেত্রে আপনারা তার নিয়ে কোনো হ্যাসেল করতে হবে না আপনাদেরকে। বাট বাড়তি তার কিনলে কিন্তু আপনাদেরকে একটু মোটা তার কিনতে হবে, না হলে মোটর গরম হবে, কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যাবে। আমরা এখন আপনাদেরকে এক হর্স পাওয়ারের ডালাই বডির যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর ছয় মাসের পার্সেল গ্যারান্টি থাকবে দুটি পাম্পই। এবার আপনারা দুইটা পাম্পই একটু চয়েস করেন। যদি আপনারা মনে করেন সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন তাহলে এই পাম্পটা চোখ বন্ধ করে, আর যদি মনে করেন আপনি বৃষ্টির পানি, রিজার্ভ ট্যাঙ্কি, পুকুর সেচ করার জন্য নেবেন তাহলে এই পাম্পটি চোখ বন্ধ করে। এই পাম্পটির দাম হলো বারো হাজার টাকা, এই পাম্পটির দাম হলো উনিশ হাজার টাকা। আপনাদের কিনতে গেলে সাত হাজার টাকা সেভ হবে, বাট ডিসকাউন্ট বাদ যাবে কিছুটা। আর প্রতি মাসে মাসে যদি পুকুর সেচ করার জন্য নেন তাহলে এই পাম্পটিতে কিন্তু কারেন্ট বিল আপনার বেশি খাবে, এই পাম্পটিতে কারেন্ট বিল কম খাবে। তো এবার আপনারাই চয়েস করেন আপনাদের জন্য কোন পাম্পটি ভালো হবে। আমাদের কাছ থেকে আপনারা এসএস বডির পাম্পটিও নিতে পারবেন, ডালাই বডির পাম্পটি নিতে পারবেন। বরঞ্চ আমাদের পার্সেন্টেজের ব্যবসা, আমরা যদি দামি পাম্প বিক্রি করি আমাদের লাভ বেশি হবে, বাট আমাদের লাভের চিন্তা করে যদি আপনাদের লস করি সেক্ষেত্রে কিন্তু হলো না। আমাদের সর্বপ্রথম টার্গেটই হলো কাস্টমারকে ভালো একটা জিনিস দিব, কাস্টমার যেন ব্যবহার করে শান্তি পায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের মাঠ পাম্প সহ submersible pump, irrigation pump, centrifugal pump সহ সকল মডেলের লিউ ব্র্যান্ডের পাম্প, পেড্রোলো ব্র্যান্ডের পাম্প, গাজী ব্র্যান্ডের পাম্প, পাম্পম্যান, এসকিউ, সিমজি সকল মডেলের পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। কন্ডিশনে আমাদের কাছ থেকে পাম্পগুলো নেওয়ার নিয়ম হলো আপনারা যেই পাম্পটি দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা দামটা জেনে নেবেন। দামটি জেনে পরবর্তীতে পাঁচশো টাকা আমাদেরকে সিকিউরিটি মানি হিসাবে অ্যাডভান্স করতে হবে মিনিমাম। বাট তারপরে বাকি যে টাকাটা থাকবে ট্রান্সপোর্টে আপনারা যেই মালটি অর্ডার করেছেন মালটি খুলে আগে দেখবেন, দেখার পর যদি সেম মাল হয় বাকি টাকা দিয়ে আপনারা পাম্পটি নেবেন, আর যদি সেম মাল না হয় সেক্ষেত্রে আপনাদেরকে নেওয়ার দরকার নেই। তো আপনারা যখন নিজের জন্য একটি পাম্প কিনবেন তখন অবশ্যই ভালো দোকানে আসার চেষ্টা করবেন, সরাসরি আসার চেষ্টা করবেন, আর ভালো দোকানের ভিডিও দেখবেন, ভালো জিনিস কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। আর মার্কেটে পাম্প কিনতে আসলে অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন। দালালের সাথে গেলে হয়তো মালে ঠকবেন, নয়তো বা দামে ঠকবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।